কুমারঘাট পঞ্চায়েত সমিতি হলে অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা। মূল আলোচ্য বিষয় ছিল N F S A P G plus A A Y ক্যাটাগরির রেশন কার্ডধারীদের মধ্যে যারা আর্থিকভাবে সচল তাদের নিয়ে ফিল্ড ইনকোয়ারি কিভাবে পরিচালনা করা হবে। এই সভায় উপস্থিত ছিলেন কুমারঘাট ফুড অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান এবং বিধায়ক শ্রী ভগবান চন্দ্র দাস, ঊনকোটি জেলা সভাধিপতি শ্রী অমলেন্দু দাস, কুমারঘাট মহকুমা শাসক এস কে চাকমা, খাদ্য দপ্তরের food inspector Subrata Das, T S P Biplab Sinha এবং মহকুমার সমস্ত রেশন ডিলারগণ। বিধায়ক ভগবান চন্দ্র দাস জানান, এই প্রক্রিয়া নিয়ে অনেক রেশন ভোক্তার মধ্যে বিভ্রান্তি ছড়িয়েছে, তাই কেউ যেন বিভ্রান্ত না হয় এবং প্রকৃত ভোক্তারা যেন প্রাপ্য থেকে বঞ্চিত না হন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এই সভায়।
আজকে আমাদের এই কুমারঘাট সাব ডিভিশনের এসডিএম সাহেব এখানে উপস্থিত, আমাদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, বিএসসি চেয়ারম্যান। আমরা আগামী দিনে এই সাব ডিভিশনের বিভিন্ন উন্নয়নমূলক বিষয় নিয়ে বা কিভাবে আমরা আরো ভালো গ্রাহক পরিষেবা আমরা দিতে পারি, এখানে আলোচনা আমরা রেখেছি সবার উদ্দেশ্যে। তার মধ্যে আমাদের প্রধান উপপ্রধান আছেন, আমাদের অনেক রেশন ডিলার আছেন। আহ, আমরা কিভাবে রেশন পরিষেবা বা অন্যান্য আমাদের যে পরিষেবাগুলো আছে গ্রাম পঞ্চায়েতে আরো কিভাবে ভালো থেকে ভালো আমরা করতে পারি সেই বিষয় নিয়ে আলোচনা করেছি। আর যদি আপনি এই বিষয় শুনে থাকেন রেশন কার্ডের বিষয়ে, এটা এই মুহূর্তে আহ, কোনো ধরনের কোনো বিষয় না। আহ, এই বিষয়ে যেখান থেকে আপনি শুনেছেন মনে হয় এটা আহ, একটু মনে হয় এটা বিষয়টা অন্যভাবে আপনি শুনেছেন, এরকম কোনো কিছু না। সেই ব্যাপারে আহ, কোনো ধরনের কোনো আহ, সন্দেহ রাখার কোনো অবকাশ নেই।